সফল হতে চেয়েও যদি আপনি নিজেকে পুরোপুরি সফল অনুভব না করেন, তবে সেটি সত্যি একটি হতাশাজনক অনুভূতি হতে পারে। তবে সফলতা শুধুমাত্র আর্থিক লাভ বা বাইরের দৃষ্টিতে কী অর্জন হয়েছে তার উপর নির্ভর করে না। অনেক সময় আমরা যা অর্জন করি তা যেন সঠিকভাবে মূল্যায়িত বা উপভোগ করতে পারি না। এর পিছনে বিভিন্ন কারণ হতে পারে: বিশ্বাসের অভাব, নিজের কৃতিত্বের প্রতি অবিশ্বাস কিংবা কিছু নির্দিষ্ট লক্ষ্যকে পূর্ণ না করতে পারা। ফ্রীলান্সিং একটি দীর্ঘমেয়াদী যাত্রা। এই পথে চ্যালেঞ্জ থাকবে এবং কখনো কখনো আমরা আমাদের অবস্থা এবং ফলাফল নিয়ে হতাশ হয়ে পড়ি। তবে সফলতা শুধুমাত্র অর্থের মধ্যে নয়, এটা আপনার দক্ষতা, ক্রমাগত উন্নতি এবং ব্যক্তিগত সন্তুষ্টির উপর নির্ভর করে। আপনি যতই কাজের ক্ষেত্রে দক্ষ হবেন, তখন ততই আপনার সফলতা বৃদ্ধি পাবে। এটা মনে রাখা গুরুত্বপূর্ণ যে সফলতার পথে ধৈর্য এবং অধ্যবসায় সবচেয়ে গুরুত্বপূর্ণ। নিজের কাত- কাজের প্রতি আত্মবিশ্বাস রাখা, সবসময় পরিশ্রম দিয়ে আর ভালো কিছু শিখতে থাকলে আপনার অবশেষে নিজের সফলতা অনুভব করবেন। আর কখনো কখনো সফলতা তখনই আসবে যখন আপনি মনে করবেন যে আপনি সফল হতে পারবেন।